সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy, powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। দর্শক, আজকে আমরা আলোচনা করব কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়ে। রমজান মাসে খাদ্যাভ্যাস এমনিতে আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই খাদ্যাভ্যাস কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের আমাদের এই বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর মামুনুর রশীদ। স্যার কর্মরত আছেন সহযোগী অধ্যাপক হিসেবে ক্লিনিক্যাল অনকোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ এটিএন বাংলাকে এবং আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন এবং আমাকে অতিথি হিসাবে স্বাস্থ্য বিষয়ক এই বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমার এই অনুষ্ঠান যারা দূর দূরান্ত থেকে দেখছেন সেই সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে।
জি স্যার, কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার, আজকে প্রথমে শুরু করছি প্রশ্নটি দিয়ে, কোলোরেক্টাল ক্যান্সার আমাদের মানবদেহের কোন অংশে হয়?
কোলোরেক্টাল ক্যান্সার খুব একটা প্রাসঙ্গিক প্রশ্ন যে কোলোরেক্টাল ক্যান্সার হয়তো সবাই জানে। আমার কোলন আমাদের পরিপাকতন্ত্রের একটি বিশেষ অঙ্গ, সেই বিশেষ অঙ্গের এই ক্যান্সার টা হয়। বিশেষ কোলন যেটা আমাদের একটা পরিপাকতন্ত্র, যে স্টোমাকের পরের একটি অংশ এবং রেকটাম পর্যন্ত, পায়ুপথ পর্যন্ত এই অংশটাকে আমরা কোলন এবং রেকটাম, যার সংক্ষেপে আমরা কোলন ক্যান্সার বলে থাকি। সাধারণত আপনি জানেন বিশ্বব্যাপী এই কোলন ক্যান্সারের প্রাদুর্ভাব দিন দিন বেড়ে চলছে। প্রায় নারী পুরুষ নির্বিশেষে এটি ক্যান্সার আক্রান্ত প্রায় শীর্ষ অবস্থানে অবস্থান করছে। এটা হলো ক্যান্সার আক্রান্তের র্যাঙ্ক তিন নম্বর এবং ক্যান্সার জনিত মৃত্যুর এটি চতুর্থ কারণ। আমরা সাধারণত দেখছি যে আমাদের ওই যে মানে
স্যার, এটার ভয়াবহতা আসলে এখন অনেক বেড়ে গিয়েছে।
পশ্চিমা
দেশের বাইরে বলুন বা আমাদের দেশেও কোলোরেক্টাল ক্যান্সারের ভয়াবহতা আসলে আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি, যে কারণে আমাদের এই সচেতনতামূলক মাস। স্যার, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন যে একজন সাধারণ মানুষ কিভাবে বুঝতে পারবে বা কি কি উপসর্গ হলে তার ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
যে খুব চমৎকার একটি কোশ্চেন। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এই বার্তাটি সাধারণ মানুষের কাছে পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ যে একজন মানুষ কিভাবে সন্দেহ করবে তার তিনি কোলন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন কিনা। সাধারণত আমাদের মাঝে যেসব রোগীরা আসেন অধিকাংশ ক্ষেত্রেই তাদের তারা যে উপসর্গ আমাদের কাছে প্রেজেন্ট করেন সেগুলো হচ্ছে যে তাদের টয়লেটের সাথে ব্লাড যায়, কিংবা কারো ডিসেন্ট্রি, ডায়রিয়া, আবার কারো কারো মাঝে আবার কনস্টিপেশনের প্রাদুর্ভাবটা দেখা যায় এবং অনেক পেশেন্ট যে ক্রাম্পিং পেইন, অনেক পেটে ব্যথা থাকে, দেন হচ্ছে ক্ষুধা মন্দা এবং কোলন ক্যান্সারে আসলে রক্তশূন্যতা হয় বলে অনেক সময় রোগী ক্লান্ত বোধ করেন, ক্লান্ত বোধ করে থাকে এবং অনেক সময় রোগীরা শারীরিক ওজনের ঘাটতি বা ওয়েট লস নিয়েও প্রেজেন্ট করতে পারে।
জি স্যার, কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিপূর্ণ বয়সটি আসলে কেমন, বা সাধারণত কোন বয়সের রোগীরা আসেন আপনার কাছে কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে?
জি, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি এবং পরিসংখ্যান যেটা বলে যে বয়স যত বাড়তে থাকে কোলন ক্যান্সারের প্রাদুর্ভাবও বাড়তে থাকে। বিশেষ করে পঞ্চাশ বছর বয়সের পরে কোলন ক্যান্সারের আক্রান্তের হারটা অনেক বেশি এবং কোলন ক্যান্সার আক্রান্তের হার পঞ্চাশের নিচে কম। দেখা যাচ্ছে যে পাঁচ বা কোলন ক্যান্সার রোগীর বয়স পঞ্চাশ বছরের নিচে। কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি যে বর্তমানে যে তরুণ প্রজন্মের মাঝেও কোলন ক্যান্সারের প্রাদুর্ভাব বাড়ছে।
জি স্যার। আ তরুণ প্রজন্মের মধ্যে আসলে বর্তমান সময়ে কোলন ক্যান্সারের ঝুঁকি কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারছি। তো আপনার কাছে আমরা এই বিষয়ে জানতে চাচ্ছি যে তাদের জন্য আপনি কি ধরনের পরামর্শ, যে লাইফস্টাইল মডিফিকেশন বা কি ধরনের খাবার খাওয়া বা কি করলে তারা এই ঝুঁকিটি এড়াতে পারবে?
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কোলন ক্যান্সারের যে প্রাদুর্ভাব যে তরুণ প্রজন্মের ভিতরে বেড়ে চলছে, এটা আমাদের অভিজ্ঞতা এবং প্রতিনিয়ত যে ক্লিনিক্যাল যে প্র্যাকটিস আমরা করছি সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি। তা আমাদের আপনি জানেন যে কোলন ক্যান্সার সাধারণত আগে উন্নত দেশের এই প্রাদুর্ভাবটা বেশি ছিল, বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ এই উন্নত কান্ট্রি এই প্রাদুর্ভাবটা বেশি ছিল। কিন্তু অর্থনৈতিক অবস্থা পরিবর্তন এবং মানুষের জীবনযাত্রা মান, খাদ্য অভ্যাসের কারণে আমাদের দেশে এর প্রাদুর্ভাবটা আগের থেকে বেড়ে চলছে।
বিশেষ করে যে রেড মিট, যে লাল মাংস, প্রসেস ফুড, বিশেষ করে গ্রিল, দেন হচ্ছে আপনার ডিপ ফ্রাইড, আপনার বার্গার, চিকেন, বারবিকিউ, এই ধরনের খাবারের জন্য এই রোগের আক্রান্তের হারটা বাড়ছে। দেন হচ্ছে ওবেসিটি, যে শরীরে ওজন বেড়ে যাওয়া, সেই ওজন বাড়ার সাথেও কিন্তু খুব পজিটিভ একটা সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা রয়েছে কোলন ক্যান্সারের। এবং সিডেন্টারি লাইফস্টাইল, যে কায়িক পরিশ্রম কম করা। তা আমরা যেটা মনে হচ্ছে যে আমাদের দেশের খাদ্য অভ্যাসে ব্যাপক মাত্রায় পরিবর্তন হয়েছে, যার জন্য তরুণ প্রজন্ম এই নূতন এই সেই রুচিকর খাবারগুলো, এই খাবারগুলো খেতে খুব টেস্টি, যার জন্য তারা হয়তো এই খাবার বেশি অভ্যস্ত হয়ে পড়ছে, এই কোলন ক্যান্সার হচ্ছে। এবং যে ওবিসিটি, যে শরীরে ওজন বেড়ে যাওয়া, হয়তো তারা হয়তো এক্সারসাইজ, আউটডোর অ্যাক্টিভিটিস বা স্পোর্টসিং কম করে, যার জন্য ওয়েট এর সাথে এর একটা সংশ্লিষ্টতা রয়েছে। তাই আমার মনে হয় যে এই কোলন ক্যান্সারের এই যে আক্রান্তের হার বা এই সিনারিওটা দিন বাই দিন পরিবর্তন হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার পরামর্শ থেকে আমরা আরো একটি বিষয় জানতে পারলাম যে খাদ্যাভ্যাস আসলে কোলন ক্যান্সারের ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ। আপনার কাছে পরবর্তী এই প্রশ্নে চলে যাচ্ছি যে এখন তো চলছে রমজান মাস, আহ ইফতার সেহরিতে আমরা অনেক ভাজা পোড়া বা প্রসেস ফুড খেয়ে থাকি সাধারণত। সুতরাং আহ কি ধরনের খাবার আসলে মেইনটেইন করলে আমরা এই রমজান মাসেও কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে দূরে থাকতে পারি?
যে খুব চমৎকার এটা আজকের এই অনুষ্ঠানটা, বিশেষ করে যে আমাদের এই যে মুসলিম ধর্মাবলম্বী রোগীদের, মানুষদের জন্য এই সিয়াম বা রোজা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে সাধারণত এই খাবার থেকে সংযম, এটা কিন্তু আমাদের এই যে পরিপাকতন্ত্র সুরক্ষার জন্য একটা চমৎকার একটা উপায়। সে হিসাবে রোজা কিন্তু আমাদের কোলন ক্যান্সার বলেন, আমাদের স্টোমাক ক্যান্সার এবং আমাদের এই পরিপাকতন্ত্রের যে কোনো ধরনের রোগের ক্ষেত্রে খুব একটা চমৎকার একটা বিষয়। তাই সেই সংযমের সাথে যদি আমরা খাদ্যের গুণাগুণটাও যদি বিবেচনা করে আমরা প্র্যাকটিস করি, বিশেষ করে যে ইফতার এবং সেহরি, এই দুটো খুব বড় খাবার সেশন, যেই সেশনের যদি আমরা এই সংযমের সাথে যদি সেই জায়গায় খাবার তালিকায় যদি পরিবর্তন আনি, বিশেষ করে স্বাস্থ্যকর খাবার, অধিক ফাইবার যুক্ত খাবার এবং রেড মিট যদি আমরা পরিহার করি, ভাজা পোড়া যেটা আমরা বলি যে গ্রিল, ফ্রাইড, তারপর হচ্ছে আপনার বারবিকিউ, অতিরিক্ত চর্বিযুক্ত এবং তৈলাক্ত খাবার যদি আমরা পরিহার করি, তাহলে নিশ্চিতভাবে এই সিয়ামে যতটা সুরক্ষা যেরকম সুরক্ষা দেবে, তার সাথে সাথে আমাদের এর সাথে স্বাস্থ্যকর খাবারও আমাদের এই মানে আমাদের পরিপাকতন্ত্রের সুরক্ষা দেবে, যেটা আমাদের কোলন ক্যান্সারের সাথে ডাইরেক্টলি আমরা এটা একটা এটা প্রতিকারের একটা সুফল পাবো। তাহলে সেই ক্ষেত্রে আমি আমার পরামর্শ যে আমাদের সবাই কিন্তু আসলে এই যেটা রিচ ফুড বা ফ্রাইড ফুড এর সাথে অভ্যস্ত না, বিশেষ করে যে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ, তারা হয়তো অনেকেই সেই কনভেনশনাল যে ফুড বা সেই গতানুগতিক যে খাবার, তাদের ধরেন ইফতার বা সেহরির যে খাদ্য মেনু এবং আমাদের যে আরবান পপুলেশন, বিশেষ শহরি মানুষের হয়তো খাদ্যের তালিকার গুণগত মানের কিছু বেশকম আছে। তাই আজকের এই অনুষ্ঠান থেকে আমি সেই বার্তা দিতে চাই যে স্বাস্থ্যকর খাবার আমরা ইফতার এবং সেহরিতে স্বাস্থ্যকর খাবারকে আমরা গুরুত্ব দিই এবং অধিক চর্বিযুক্ত লাল মাংস এবং ডিপ ফ্রাইড মানে ভাজা পোড়া এই খাবারগুলোকে আমরা যদি পরিহার করি, তাহলে সেক্ষেত্রেও আমরা এই কোলন ক্যান্সার অনেকটা সুরক্ষা পাবো।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। এবার আপনার কাছে জানতে চাচ্ছি, প্রাথমিক পর্যায়ে কি কি ধরনের টেস্ট করে কোলন ক্যান্সার শনাক্ত করতে হয়?
জি, যে কোনো ক্যান্সার চিকিৎসা একটি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। তাই কোলন ক্যান্সারের খুব মজার বিষয় যে পরিপূর্ণ চিকিৎসা আমাদের দেশেই করা সম্ভব, কারণ এই মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ বা এই কোলন ক্যান্সার চিকিৎসা করতে যে সম্মিলিত যে চিকিৎসা পদ্ধতি, সেখানে আমাদের বিশেষজ্ঞ সার্জন থাকেন, ক্যান্সার বিশেষজ্ঞ থাকেন, প্যাথোলজিস্ট থাকেন, রেডিয়েশন অনকোলজিস্ট থাকেন, এদের সম্মিলিত চিকিৎসার মাধ্যমে এই চিকিৎসা করা হয়। তাই এই যে কোনো চিকিৎসা করার আগে রোগটাকে শনাক্তকরণ এবং এই রোগে কোন পর্যায়ে আছে সেটাকে নির্ধারণ করা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কোন কোন ক্যান্সার শনাক্ত সাধারণত আমরা যে বিশেষ কিছু পরীক্ষা পদ্ধতি আছে, তার ভিতরে আমরা যেটা বলি ওবিটি, অকাল ব্লাড টেস্ট, যে স্টুলের সাথে রক্তের উপস্থিতি, সেই টেস্টটা খুব সহজ এবং সাশ্রয়ী একটা পরীক্ষা। তারপরে কোনো রোগী যদি এরকম আমাদের কাছে এই উপসর্গ নিয়ে আসে যে তার দীর্ঘদিন ধরে স্টুলের সাথে তার ব্লাড যাচ্ছে সেরকম, বা ইরেগুলার বাউল হ্যাবিট, তার মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, যে কেউ ডায়রিয়া হচ্ছে, আবার কেউ কনস্টিপেশন হচ্ছে, আবার কেউ ডায়রিয়া পরবর্তীতে আবার কনস্টিপেশন, এসব এই এ ধরনের সংশ্লিষ্ট উপসর্গ নিয়ে যখন আমাদের কাছে উপস্থাপন করে তখন আমরা তাদেরকে কোলোনোস্কোপি, দেন হচ্ছে sigmoidoscopy, C T scan, upper abdomen, এটা আমরা এই ধরনের পরীক্ষা আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং কিছু টিউমার মার্কার আছে, যে সেই টিউমার মার্কার লেভেল বা মাত্রা দেখেও আমরা সন্দেহ করতে পারি যে কোনো কোনো ব্যক্তি কোলনে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন কিনা।
জি স্যার। আর টেস্টগুলো করার পরে যখন ক্যান্সার শনাক্ত হচ্ছে, সেক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার চিকিৎসা করে নিরাময়ের সম্ভাবনা আসলে কতটুকু?
জি, আমি শুরুতেই বলেছিলাম যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এবং আমাদের দেশের অনেক সেন্টারই এই কোলন ক্যান্সারের পরিপূর্ণ চিকিৎসা দেওয়া সম্ভব। এবং মজার বিষয় যে সম্পূর্ণ চিকিৎসা পেলে একজন রোগী পুরোপুরি ভালো হয়ে যায় এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। সেই সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কোলন ক্যান্সার রোগের লক্ষণ প্রকাশ পাওয়া বা প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে পুরোপুরি নির্মূল হয়ে যায়। এবং এই চিকিৎসা পদ্ধতি সমস্ত প্রকার ব্যবস্থা আমাদের দেশেই রয়েছে। এবং বিশেষ করে অপারেশন, আমাদের বড় বড় হসপিটাল, বিশেষ করে কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ক্যান্সার সার্জারি বিভাগ, সেই সব সেন্টার বা ডিপার্টমেন্টেও কিন্তু এই কোলনের সার্জারি হচ্ছে। এবং প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে শুধুমাত্র অপারেশনের মাধ্যমেই রোগীকে পুরোপুরি নির্মল নিরাময় করা সম্ভব। যদি দেখা যায় অ্যাডভান্স তৃতীয় বা চতুর্থ পর্যায়ে ধরা পড়ে, সেক্ষেত্রেও কিন্তু অপারেশনের সাথে সাথে কেমোথেরাপি বা আরো কিছু সংশ্লিষ্ট আরো কিছু ক্যান্সারের ব্যবস্থা আছে, ইমিউনোথেরাপি বা টার্গেটেড থেরাপির মাধ্যমেও আমরা এই পরিপূর্ণ চিকিৎসা দিতে সক্ষম।
জি স্যার, এখন যদি একটু বলতেন যে আমাদের ওষুধ প্রযুক্তির কথা, কারণ আমরা জানি যে আমাদের বাংলাদেশের ওষুধ প্রযুক্তি এখন খুবই উন্নত। তো এই উন্নত ওষুধ প্রযুক্তি আমাদের এই কোলন ক্যান্সার নিরাময় কি ধরনের ভূমিকা রাখছে?
খুব চমৎকার একটি প্রশ্ন। এই বিষয়ে আমি আসলে বলতে চাই যে আমাদের যে ডোমেস্টিক মার্কেটে যেসব ফার্মাসিউটিক্যালস গুলো আছে সেগুলো অনেক ভালো মানের ক্যান্সারের মেডিসিন, বিশেষ করে কেমোথেরাপিউটিক মেডিসিন গুলো তৈরি করে এবং যার মান অনেক ভালো এবং মূল্যের দিক দিয়ে ওটা সাশ্রয়, যার জন্য এই ক্যান্সার চিকিৎসার উপকরণের জন্য খুব বেশি বিদেশি ওষুধের খুব বেশি দরকার নেই। আর একটা মজার বিষয় যে আমাদের দেশের চাহিদা পূরণ করেও উন্নত দেশ সহ প্রায় প্রায় দেড়শোর অধিক দেশে কিন্তু আমাদের দেশের এই কেমোথেরাপি ওষুধ রপ্তানি হয়ে আসছে। তাই কোলন ক্যান্সারের সংশ্লিষ্ট যে মেডিসিন, বিশেষ করে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি, এগুলো কিন্তু আমাদের একাধিক ফার্মাসিউটিক্যালস, প্রায় আমি বলবো ডজন খানেক ফার্মাসিউটিক্যালস এই কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসার যে মেডিসিন সেগুলো তৈরি করে তৈরি করছে এবং যেগুলা খুবই কার্যকর এবং গুণগত মান অনেক ভালো।
জি স্যার, ধন্যবাদ। আম, এবার আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি। আ আমরা সাধারণত দেখি যে আমাদের গ্রাম বাংলার জনতা তারা ক্যান্সার বিষয়ে তেমন একটি সচেতন না। তাদেরকে সচেতন করার ক্ষেত্রে আমরা কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি?
যে এটা ঠিক, এখন আমি আসলে খুব বেশি এই এই বিষয়টা সাথে একমত না যে অবগত না, কারণ এখন তথ্য প্রযুক্তির যুগে সবার কাছে অ্যাটলিস্ট এই যে আমাদের স্মার্টফোন আছে, যার মাধ্যমে কিন্তু তারা প্রতিনিয়ত এই যে কোনো স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, বার্তা বা নির্দেশনা পেতে পারে।
জি স্যার, যেমন আজকে আমরা এই প্রোগ্রামটি সঞ্চালনা করছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু আমাদের দেশের সকল প্রান্তের যে কোনো মানুষই আমাদের সাথে যুক্ত থাকতে পারছে এবং নাম বয়স উল্লেখ করে তাদের প্রশ্ন তারা করতে পারে।
তারপরেও সেই
সো এটা আমাদের তরফ থেকে একটি চেষ্টা স্যার। সো আপনি এটার সাথে কি অ্যাড করতে চান বা কি ধরনের কাজ করলে আমরা সচেতনতা বাড়াতে পারি?
জি জি হ্যাঁ জি জি অবশ্যই, যে এই যে সোশ্যাল মিডিয়া, এর সাথে আমি দেখেছি যেমন আমাদের যে গণমাধ্যম গণমাধ্যম এই বিশেষ মাস উপলক্ষে বা এই স্বাস্থ্য বিষয়ক যে অনুষ্ঠানগুলো সেগুলো যদি তারা নিয়মিত প্রচার করে সেটার মাধ্যমে পারি। আমাদের বিভিন্ন যে যে অর্গানাইজেশন আছে, এনজিও, তারপরে হচ্ছে আমাদের গভর্নমেন্ট যে হসপিটাল বা প্রতিষ্ঠান, তারাও যদি এই যে নন কমিউনিকেবল ডিজিজ, এগুলো অসংক্রামক ব্যাধি, অসংক্রামক ব্যাধির ক্ষেত্রে সরকারের কিন্তু সুনির্দিষ্ট কিছু ন্যাশনাল পলিসি আছে যে অসংক্রামক ব্যাধিকে তিরিশ সালের ভিতরে তিন ভাগের এক ভাগ নামিয়ে আসা, যেটা আমাদের WHO world health অর্গানাইজেশনের সাথে মানে তাদেরকে তাদের সাথে কমিটমেন্ট আছে বা এগ্রিমেন্ট আছে, যেন আমাদের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জন করতে গেলে আমাদের এই ক্যান্সার বিশেষ করে অসংক্রামক ব্যাধিতে কে কমায় আনতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি কোলন ক্যান্সার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা জনমনে এ সম্পর্কে সচেতন করতে হলে যে আমাদের গণমাধ্যম, সাথে যে আমাদের পাঠ্যপুস্তকে কিন্তু ক্যান্সার বিষয় বা কিছু বার্তা থাকতে পারে, যেহেতু ক্যান্সার ন্যাশনাল পর্যায়ে এবং খুব বিশ্বব্যাপী এ প্রাদুর্ভাব যে বাড়ছে, সেই এর সাথে ক্যান্সারের কারণ, ধরন, উপসর্গ, এর চিকিৎসা পদ্ধতি নির্দেশনা, এই জিনিসগুলো কে সম্পৃক্ত করলে বা সংস্কার করলে সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের এই ব্যাপক জনগোষ্ঠী এই এই রোগ সম্পর্কে, মরণঘাতী রোগ সম্পর্কে সচেতন হতে পারে। এই জন্য আজকের অনুষ্ঠান থেকে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে গণমাধ্যম সহ যে আমাদের যে শিক্ষা, আমাদের পাঠ্যপুস্তক, সে জায়গায়ও যাতে এই ক্যান্সার বিষয়ে সচেতন বার্তা, ক্যান্সারের কারণ, উপসর্গ, এইসব বিষয় সংশ্লিষ্ট একটি অধ্যায় বা স্বাস্থ্য বার্তা থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আ আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আ এতক্ষণ আমাদের সাথে থেকে সুন্দর কিছু পরামর্শ দিলেন, যাতে করে আমরা কোলন ক্যান্সার সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। যাওয়ার আগে যদি দর্শকদের উদ্দেশ্যে সার্বিকভাবে আপনার কিছু বলার থাকে।
জি জি আপনাকে ধন্যবাদ। অনুষ্ঠানে আমরা শেষ পর্যায়ে আসছি, তাই সুপ্রিয় দর্শকদের উপলক্ষে আমার কিছু বার্তা, সেটা হলো যে তরুণ প্রজন্মের মাঝেও এই কোলন ক্যান্সারের প্রাদুর্ভাব আগের থেকে বাড়ছে। এই কোলন ক্যান্সারের যে প্রধান কারণগুলো, সেগুলো যে আমাদের খাদ্য অভ্যাস, বিশেষ করে প্রসেস ফুড, অতিরিক্ত চর্বি চর্বিযুক্ত খাবার, দেন হচ্ছে আমাদের যে বার্গার, ফ্রাইড ফুড, গ্রিল, এইসব খাদ্য আমরা পরিহার করি। আমরা স্বাস্থ্যকর খাবার, যে খাবারের সাথে রঙিন যে শাকসবজি, ফ্রেশ যে ফল, ফ্রুটস, ফল, এগুলো আমরা পর্যাপ্ত পরিমাণ রাখি। আমরা নিয়মিত ব্যায়াম করি। কারোর যদি ধূমপান বা মাদকদ্রব্য সেবন, বিশেষ করে অ্যালকোহল সেবনের অভ্যাস থাকে, সেগুলো পরিহার করি। এবং আমরা যে তথ্য প্রযুক্তির এই যুগে নিজেদেরকে গৃহবন্দী না রেখে আমরা কায়িক পরিশ্রম এবং নিয়মিত শরীর চর্চা বা ব্যায়াম করি বা খেলাধুলা করি, তাহলে নিশ্চয়ই এই শুধু কোলন ক্যান্সার নয়, কোলন ক্যান্সারের মতো আরো অনেক ক্যান্সার থেকে আমরা নিজেদেরকে মুক্তি রাখতে পারবো। এবং যাদের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে এবং যার পরিবারে কোলন ক্যান্সারের বা কোনো ক্যান্সারের ইতিহাস আছে, তারা যে রোগ লক্ষণ প্রকাশ করার আগেই স্ক্রিনিং টেস্ট, বিশেষ করে অকাল ব্লাড টেস্ট বা কোলোনোস্কোপি, এরকম পরীক্ষার মাধ্যমে আমরা ক্যান্সার শনাক্ত করতে পারি। এবং কেউ যদি ক্যান্সার বা এই রোগ লক্ষণ বা উপসর্গ আজকের যেটা আলোচনা করেছি সেই রকম সন্দেহ হয়, তাহলে নিশ্চয়ই তিনি একজন চিকিৎসক বা একজন বিশেষজ্ঞ, ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন এবং এই কোলন ক্যান্সারের মতো জটিল ক্যান্সার থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন।
ধন্যবাদ স্যার। আশা করছি আপনার সাথে আগামী কোনো পর্বে আমাদের আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ পরামর্শগুলি দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি এটিএন বাংলাকে এবং আজকের অনুষ্ঠান যারা ধৈর্য সহকারে শুনেছেন সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং পুরো অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আশা করছি আজকের এই অনুষ্ঠান থেকে আপনারা কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন এবং এখন থেকে খাদ্যাভ্যাস পরিবর্তন করা বা কিভাবে মেনে চললে আপনারা ক্যান্সার থেকে প্রতিরোধ হতে পারবেন সেই বিষয়টি সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন।